তো আসসালামু আলাইকুম guys, it's me Blade and welcome back to another fresh new video. তো আজকের ভিডিওতে কি হতে চলেছে তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো। আজকের ভিডিওতে আমরা করতে যাচ্ছি দুই বিচির একটা চ্যালেঞ্জিং ভিডিও। তো আজকের ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো, তাহলে বুঝতে পারবা ভিডিওতে কতটা ইন্টারেস্টিং কাহিনী হয়েছে। তো একটু না স্কিপ করে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমরা চলো ভিডিওটা শুরু করি। তো গাইস আমরা কিন্তু পেয়ে গেছি দেখো টু শটার। তো চান্দুরা দেখতে পাচ্ছ টু শটারটা পাইছি, আর একটা এনিমি অলরেডি আমার খোঁচা দিয়ে দিছে। তো এটারে তো আমাদের খোঁচা দিতে হবে। আর এটা কই যায় ভাই, এটা তো পলাইতাছে। এটারে ধরো চান্দু, এটারে ধরো, এটারে যেভাবে হোক আমাদের মারতে হবে, না মারতে পারলে ঝামেলা হয়ে যাবে। এটা এসে দেখা গেল আমাদের মেরে ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। আর দেখো সামনে দিয়ে যাইতেছে, কিন্তু আমার কাছে কোনো শর্ট রেঞ্জ নাই, তো ওরা তো আমি ঠেকাইতেও পারতেছি না ভাই। তো এখানে কিন্তু আমি ভাই চালাকিটা খাটাই স্কার্টটা লই, আর ভাবছি এটার ওয়াইপ আউট করে দিই, যেহেতু এটা ওয়াইপ আউট না করলে লস প্রজেক্ট। তো চান্দুরা দেখতে পাচ্ছ আমরা কোথা থেকে কোথায় আসতে পেরেছি, কিন্তু এখনও কোনো এনিমি কিন্তু খুঁজে পাইনি। তো এখন আমরা কিন্তু ফুল রাশ গেম প্লে করব এবং এনিমিদের শুধু ওয়াইপ আউট করব। তো এখানে দেখতে পাচ্ছ আমার শটগানের সাথে একটা একে, আর একেটা আমি এখন ফালাই দিব, কারণ যেহেতু এটা অনলি শটগানের চ্যালেঞ্জ, তো আমরা এটা পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পারতেছো আমার টিমমেটের কাছে আমি টোকেন চাইতেছি, কিন্তু ওই আমার কাছে টোকেন চাইছে। তো তার কারণে কিন্তু আমি একটা অবশেষে হিট লিস্ট কিনবো ভাবছিলাম। তো এনে কিন্তু আমি ওকে দুইশো টোকেন দিয়ে দিব। এখন দুইশো টোকেনটা দিয়ে দিলাম। তো দুইশো টোকেন যেহেতু দিয়ে দিছি বুঝতেই পারতেছো, এখন কিন্তু আমাদের হিট লিস্টটা কিনবে, আর আমরা হিট লিস্টের মনে করেন সামনে যাই আমি এদের ওয়াইপ দেবো আর কি হিট লিস্টটারে, ঠিক আছে। তো ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করেন না ভাই, ভিডিওতে কোনো ভিউ নাই। তো এটা থেকে যদি দেখি আলহামদুলিল্লাহ কিছু ভিউ আসছে, তাহলে তো মোটামুটি ভালোই লাগে। দেখা যাক কি হয় সামনে, ভিউ ভিউ যদি পাই। তো এনে কিন্তু হিট লিস্টটা মারছে। তো আমি আবার আমার টিমমেটের কাছে টোকেন চাইছিলাম, কারণ হিট লিস্ট ডিসকাউন্ট দিছে, মানে একশো টোকেন দিয়ে হিট লিস্ট মারা যাইতেছিল। তারপর আমার টিমমেট একশো টোকেন আমার মায়রা দিয়ে আমার কাছ থেকে মায়রা দিছে। তো এখন আমরা লঞ্চ প্যাডটা মেরে সোজাসুজি এনিমির ওইখানে চলে যাব। তো চান্দুরা দেখতে পারতেছো আমাদের সামনে কিন্তু হিট লিস্টের পাবলিকটা। তো এই হিট লিস্টের পাবলিকটারে যেভাবে আমাদের মারতে হবে। আর আজকের ভিডিওর কোয়ালিটি অনেকটাই বাজে গেছে, কারণ আমরা স্মুথ দিয়ে গেম প্লে করতেছিলাম। কারণ আমাদের ফোনে যদি স্মুথ দিয়ে গেম প্লে করি তাহলে একটু বেটার পারফরমেন্স পাই। আর আমরা যেহেতু টুর্নামেন্ট গেম প্লেগুলো করে শুরু করে দিছি রিসেন্টলি, তো আমাদের স্মুথ দিয়ে খেলতে হয় যাতে এনিমি স্পট করতে কোনো সমস্যা না হয়। তো এখানে দেখো হিট লিস্টের পাবলিকটারে আমি ফার্স্টে খেয়াল করতে পারি নাই। যখনই আমি এদিকে যাইতেছিলাম আমার টিমমেট বলতেছিল বেড়ার ওইখানে, তো আমি ভাবলাম আরে রাশ করে আমরা নিয়ে নিতে পারবো, কিন্তু ভাই আমি কি একটা বোকামি করি এখানে দেখো জাস্ট।
হিট হিট লিস্টের পাবলিকটা আমরা মনে করো মারতে গিয়া কি একটা বোকামি হয় আমাদের চেষ্টায়। দেখো আমি যে এদিকে যাচ্ছি ভাই গ্লুয়ালটা মারতে পারি নাই, অমনি দেখো ড্যামেজ করে দিছি। তবে নাইরি ক্যারেক্টারটা আছে আমার কাছে, সেটা নাইরি না কি যেন বলে, আমি এটা জ্বালাই দিছি। আর এই এনিমিটার কিন্তু আমি এক শট দিয়ে দিছি, কিন্তু এইটা আমার টিমমেটকে ক্লিয়ার দেওয়ার জন্য পুরোপুরি মনে করো বলতে পারো ওদিকে চলে যাচ্ছিল। তো আমি আবার চালাকি করে ওদিকে আসতেছিলাম, কারণ এই এনিমিটারে যদি আমি মারতে পারি তাহলে কিন্তু হিট লিস্টের পাবলিকটা শেষ। আমি এনে গ্লুয়াল মেরে খুব সাবধানতার অর্জন করে আমি কিন্তু এটা মেরে দিই। তো বুঝতে পারতেছো টু শটার কিন্তু আগের মতো চলে না ভাই, আগের মতো যদি চলতো তাহলে মনে করো দুই শটে দেওয়া লাগতো না, অটোমেটিক লাল উঠা যেত, মারলেই লাল লাগে, তো মারলেই লাল লাগছে। কিন্তু এখন তো তেমন একটা মনে করো অ্যাবিলিটি নাই, এখন ওয়ান শুটার বেরোইছে, এটা বেস্ট। টু শটার কিন্তু টু শটার বলতে পারো আমাদের এই সোনালি দিনের যে ফ্রি ফায়ারটা ছিল ওটার জন্য এটা মনে করুন সারা ম্যাপ মানুষ এই টু শটার খুঁজে বেরোইছে, কিন্তু এখন আর এটার বেশি একটা মূল্য কেউ দেয় না। কিন্তু আমি কিন্তু এটা নিয়ে প্রায় খেলি, ঠিক আছে, আমি ওয়ান শুটার এগুলো নিয়ে খেলি। তো এখানে দেখতে পারতেছো আমাদের কিলের খাতায় কিন্তু মাত্র দুইটা কিলই যোগ হয়েছে, আর আরও কিল করতে হবে। আমার টিমমেটরা আমি আগে নামাই, তারপরে দেখি কিল টিল পাই কিনা। তো আমার টিমমেটটা আসতেছে, আমি বলি, আর আমার টিমমেট নাকি বলে এনে একটা ঘরে এনিমি আসে, আমি এটা দেখছিও, কিন্তু ফায়ারটা মিস হয়ে যায়। কিন্তু ভাই আমার কাছে আছে দুইটা টমেটো, চান্দুকে টমেটো দিয়ে দেখো কি একটা অত্যাচার করি। ফার্স্টে একশো পঁচাত্তর খায়, তারপরে এইখানে যেই আর একটা মারি চান্দু কিন্তু পুরোপুরি নক হয়ে যায়। তো এইখানে টমেটোটা কিন্তু আমার অনেকটাই কাজে লাগছে। আমি চাইলে টুশোটা দিয়ে মারতে পারতাম, কিন্তু আমি রিস্ক নিব না, আমি কিন্তু পুরোপুরি গ্রেনেড দিয়ে চান্দুকে মেরে দিছি। তো এইখানে আমাদের কিন্তু ভাই মাত্র চারটা কিল, তিনটা কিল সরি তিনটা কিল, আর উপরে একটা এনিমি মারছিল, কিন্তু আমার টিমমেট এখানে প্রো প্লেয়ার ওয়াইপ আউট করে দিয়েছে। এখানে যদি একটু তোমরা খেয়াল করো আমাদের কিলের দিক দিয়ে আমরা পাঁচটা কিল করেছি। পাঁচটা কিলের জন্য আমরা কিন্তু মনে করো এই ম্যাচটা ভুইয়াও করতে পারি, মোটামুটি কিল হয়েছিল। এখানে তিন কিল হয়েছে, আরও কিল হবে ইনশাল্লাহ। তো এনে ছিল একটা এনিমি, যে এনিমিটা আমার বন্ধু মানে হাবিব ভাই মেরে দিছে, আমার বন্ধু। তো হাবিব মেরে দিছে। আর আমি একটা জিনিস খেয়াল করছি যে এই বেন্ডিংয়ের ঘরে নাকি একটা এনিমি ভাই। আমি ভাই দেরি না করে সোজাসুজি রাশে ঢুকে যাই এবং গিয়াই দেখো দুইটা শট ভাই, আগের সোনালি দিনের ফ্রি ফায়ার যে শটগুলো মারতাম দুইটা ধাপ ধাপ করে ধরতাম আর ছাড়তাম না ভাই। তো সেই দিনটা আমি ব্যাক করাইলাম আজকের এই ভিডিও দিয়ে। তো আমাদের চার কিল হয়ে গেছে অলরেডি, দেখতে পারতেছো। তো আমাদের আরও কিছু কিল করতে হবে, না করলে কিন্তু আমাদের ম্যাচ বের হবে না। ম্যাচ না বেরোলে আবার গেম প্লে করছি যেহেতু কষ্ট করে ম্যাচ তো বের করতে হবে। তো আমরা ভাবছি জোনে চলে যাব। তো আমি আমার টিমমেটে বলি আরে হাবিব চলায় জোনে যাবো, চলে আসো। তো এখানে কিন্তু হাবিবকে নিয়ে আমরা সরাসরি এখন জোনে ঢুকে যাব।
চলো আমরা কিন্তু এখন জোনে যাব, জোনে যে পুরো একটা ফাইট দেখতে পারবা পুরো ফুল। আর আমাদের সামনে ছিল একটা এনিমি, তো আমি ভাবছিলাম এটা হয়তো সিঙ্গেল এনিমি। আর আরেকটা জিনিস ভাই, একটা গন্ডারের চামড়া পড়ছিল ভাই, দেখো এই এনিমিটার ধাক্কা দিতে যাওয়া আমরা দিতে পারি নাই, লাভ দিয়ে দিছে, কিন্তু এই এনিমিটার কিন্তু হাবিব নক করে দেয়। সামনে ছিল আরেকটা, এটার কাছে হয়তো ইয়া উডপেকার জাতীয় কিছু একটা ছিল, আবার মাকড় সহ মারতেছিল। তো আমি দেখো এটার ফার্স্ট শট দেই, মনে করো ফার্স্ট শট দিয়া আমি কিন্তু আবারও ট্রাই দিতেছি মারার। তারপরে দেখো আমি আবারও শট দেই ভাই, তাও নাকি মরে না ভাই। এটা কি ভাই, এর পাঁচটার উপরে শট দিছি ভাই, মরে না। তারপরে গন্ডার চামড়ারে আরো দুইটা মারাতে হয়েছে, দেখছো কত মারলাম ভাই, তারপরও মরে না। আর এটার কাছে ও টু শটার ছিল, তো টু শটারটা আমরা নিয়ে নেই। আর এখন আমাদের জোনে ঢুকতে হবে, তার কারণে কিন্তু আমি এনে চলে গেছিলাম। তবে ভাই থার্ড পার্টি আমাদের সাথে হবে, কি বলবো ভাই, থার্ড পার্টি করতে ওদের যে এত ভালো লাগে ভাই, আমার তো রাগ উঠে যাবে থার্ড পার্টি দেখলে। দেখো কোনো মতে কোনো মতে ভাই এন থেকে ব্যক্তি, তো এখানে আমি জানি গাড়িতে উঠবো আর ঠাস ঠাস করে মেরে দিবে, আমাদের কাছে কোনো গাড়ি ক্যারেক্টার নেই। তো আমি কিন্তু এখানে দেখো এটা বসামো, কিন্তু এটাও কাজ করতেছে না, আবার পিছে দিকে থার্ড পার্টি ভাই। তো এনে হয়তো আমাদের ম্যাচ শেষ হয়ে যাবে, দেখা যাক কালকের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।